Hello friends, welcome to my channel Sangita's kitchen. আজ আমি তোমাদেরকে দুধ ও নারকেল দিয়ে তৈরি একটি অসাধারণ স্বাদের সন্দেশের রেসিপি শেয়ার করব। এই সন্দেশটি বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খুব অল্প পরিমাণ উপাদান দিয়েই এটি তৈরি হয়ে যায় আর এর স্বাদও অসাধারণ হয়। তাহলে চলো সন্দেশটি বানানো যাক। এর জন্য আমি প্রথমে একটি নারকেলকে ভেঙে নিয়ে ওই নারকেলটিকে আমি একটি কুড়ুনির সাহায্যে কুড়িয়ে রেখেছি। তারপর একটি পাত্রে আমি আধা লিটার দুধ গরম করতে বসাবো। দুধটি আমি পাত্রে দিয়ে একটি খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর আমি দুধটিকে এখন হাই ফ্লেমেই গরম হতে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না দুধ একটু ফুটে আসে। ওই সময় আমি একটি মিক্সি জারেতে ওই কুড়িয়ে রাখা নারকেলগুলিকে পেস্ট করে নেব। প্রথমে আমি এতে কিছুই ব্যবহার করব না। একবার একটু পেস্ট করে নেওয়ার পরে এতে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে এটিকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটি দেখুন কতটা মিহি হয়েছে। এইভাবে পেস্টটি তৈরি করে নেওয়ার পর এটিকে আমি একটি পাত্রে ঢেলে রেখে দেবো। পেস্টটিকে পাত্রে রেখে দেওয়ার পর দেখুন দুধটি এতক্ষণে ভালোভাবেই ফুটে উঠেছে। আমি একটি হাতার সাহায্যে দুধটিকে একটু নাড়াচাড়া করে দেবো ভালোভাবে, যাতে দুধ কড়াইয়ের গায়ে লেগে না যায়। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে দিতে হবে, কারণ হাই ফ্লেমে দুধটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে দুধটিকে একটু মরিয়ে নিতে হবে। দুধটি একটু নাড়াচাড়া নিয়ে ওতে আমি দুটি এলাচ দিয়ে দেবো। এলাচ দেওয়ার পর দুধের সাথে এলাচটিকে ভালোভাবে মিশিয়ে নেব। দুধটিকে আমি এই সময় ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে কড়ার গায়ে না লেগে যায়। দুধটি যখন অর্ধেক হয়ে আসবে তখন আমি এতে আগে থেকে পেস্ট করে রাখা নারকেলটিকে এই দুধেতে দিয়ে দেবো।
নারকেলের পেস্টটি দুধে দেওয়ার পর দুধের সাথে এটি ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমি একটি হাতার সাহায্যে এটিকে খুব ভালোভাবে মিক্সড করে নেব, যাতে কড়ার গায়ে এটি লেগে না যায়। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে একটি হাতার সাহায্যে অনবরত পেস্টটিকে নাড়াচাড়া করতে হবে, না হলে পেস্টটি কড়ার গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। পেস্টটি যখন একটু ফুটে আসবে তখন ওতে আমি তিন কাপ পরিমাণ চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতোই ব্যবহার করতে পারেন, একটু কম বেশি করলে কোনো অসুবিধা হবে না। চিনি দেওয়ার পরে আমি ওই পেস্টটিকে ভালোভাবে চিনির সাথে মিক্সড করে নেব। তারপর আমি একটি হাতার সাহায্যে এই মিষ্টিটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই সময় হাতা দিয়ে অনবরত এই মিষ্টিটিকে নাড়াচাড়া করতে হবে, যাতে মিষ্টিটি কড়ার গায়ে না লেগে যায়। ভালোভাবে এটি নাড়াচাড়া করে নেওয়ার পর এতে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করব। গুঁড়ো দুধ দেওয়ার পর আমি একটি হাতার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। আমি ততক্ষণ পর্যন্ত হাতা দিয়ে এটি মিক্সড করব যতক্ষণ না এই গুঁড়ো দুধটি ভালোভাবে মিশে যায় মিষ্টির সাথে। আমি অনবরত হাতা দিয়ে এটি নাড়তে থাকব। এক সময় দেখবেন এই মিষ্টিটি অনেকটি গাঢ় হয়ে আসছে। এটি ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মিষ্টিটি একটু গাঢ় হয়ে আসছে, ততক্ষণ হাতা দিয়ে এটিকে নাড়াচাড়া করে নিতে হবে। এখন দেখুন মিষ্টিটি কত সুন্দরভাবে গাঢ় হয়ে আসছে এবং কড়ার গায়েও আর লেগে যাচ্ছে না। এইভাবে মিষ্টিটিকে আরও এক দুবার নাড়াচাড়া করে নিয়ে একটি পাত্রে তুলে নিতে হবে।
তারপর মিষ্টিটিকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিতে হবে। মিষ্টিটি ঠান্ডা হয়ে আসলে হাতে কিছুটা ঘি মেখে নিয়ে তারপর ইচ্ছা মতো শেপ দিয়ে মিষ্টিটি তৈরি করতে পারবেন। আমি এখানে অল্প পরিমাণ মিষ্টি নিয়ে সেটাকে গোল করে নিয়ে হাতের তালুতে একটু চাপ দিয়ে সেটা চ্যাপটা বানিয়ে একটা ছুরির সাহায্যে একটু ডিজাইন করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আর আপনাদের কাছে যদি মিষ্টি তৈরি করার মোল্ড থাকে তাতেও বানিয়ে নিতে পারবেন। তারপর মনের মতো শেপ দিয়ে এটি গড়ে নিতে হবে। এইভাবে আমি খুবই সহজে প্রত্যেকটি মিষ্টি তৈরি করে নেব। আর তোমাদের যদি আমার এই সন্দেশের রেসিপিটি ভালো লাগে তাহলে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে ট্রাই করতে পারো এবং বাড়ির প্রত্যেককে খাওয়াতে পারো। দেখবে সকলে তোমার কত প্রশংসা করছে। আর এই মিষ্টিটি এতটাই টেস্টি হয় যে একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আমার এই সন্দেশের রেসিপিটি কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।